হরে কৃষ্ণ। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। একাদশী ব্রত এসে গেল, আগামী শুক্রবার একাদশী ব্রত। এই একাদশীর নাম হচ্ছে Bijaya ekadashi. স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য কথা বর্ণিত আছে। সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। 8 থেকে 80 বছরের বৃদ্ধ পর্যন্ত এই একাদশী পালন করতে পারে এবং পালন করা কর্তব্য। দ্বাদশীর দিন শাস্ত্রে উল্লেখ আছে একবার আহার করা। তো আপনারা যাদের সামর্থ্য আছে, শরীর দেবে, তারা একবার আহার করবেন এবং ভগবানের সামনে এই মন্ত্রটি আপনারা সংকল্প করবেন। একাদশ নিরাহার স্থিতা অহম অপরিহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভব উচ্চত। এই মন্ত্রটি আপনারা তিনবার ভগবানের সামনে পাঠ করে আপনারা সংকল্প করবেন যে ভগবান, আগামীকাল একাদশী, আমি একাদশী তিথি ব্রত পালন করতে চাই, তো কৃপা করে আমাকে সেই শক্তি প্রদান করুন মানসিকভাবে এবং শারীরিকভাবে। আপনারা একাদশী পালনের জন্য দশমীর দিন সকাল সকাল শয্যায় চলে যাবেন, খুব তাড়াতাড়ি একটু পারলে শুয়ে পড়বেন। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে আপনারা ঘুম থেকে উঠবেন। ব্রহ্ম মুহূর্ত মানে সূর্য উদয়ের 1.5 ঘন্টা পূর্বে অ্যাপ্রক্সলি আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। উঠে প্রাতঃকাজ, শৌচালয়ে যাবেন, স্নান সারবেন, তারপরে ভগবানের মঙ্গল আরতি করবেন এবং মঙ্গল আরতির পরে যারা ইস্কনের দীক্ষিত তারা তো অবশ্যই চেষ্টা করবেন সূর্য উদয়ের আগেই ষোলোমালা জপ করে নেওয়ার। আমি নিজেও চেষ্টা করব। এবং তারপরে পূজা আর্চাদি সমস্ত সেরে তারপরে যতটুকু যাদের যেরকম কাজকর্ম আছে কাজকর্ম আপনারা সারবেন। তবে মনে রাখবেন, শাস্ত্রে উল্লেখ আছে একাদশীর দিন আহার করা যায় না, এমনকি জল পর্যন্ত নয়, নিরাহার।
নির্জলা একাদশী পালন করতে হয়। যাদের সমর্থ হবে না তারা অন্তত জল খেয়ে একাদশী পালন করবেন। আর যারা তাও পারবেন না, অসমর্থ ব্যক্তিরা, তারা ফলমূলাদি খেয়ে একাদশী করতে পারেন, দুধ, ফল। আর যাদের তাও অসুবিধা, তাহলে তারা সাবু দিয়ে পোলাও তৈরি করতে পারেন, লাউ দিয়ে বা কুমড়ো দিয়ে পায়েস করতে পারেন, ফলমূলাদি আহার করতে পারেন, বাদাম ভাজা করতে পারেন, আলু ভাজা করতে পারেন, করে সুন্দর কাঁচকলা দিয়ে আলু দিয়ে, সানফ্লাওয়ার, মনে রাখবেন তেল মানে সানফ্লাওয়ার, সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুলের তেল হয়, দেখবেন প্যাকেটে পাওয়া যায়, সানফ্লাওয়ার অথবা ঘি দিয়ে আপনারা তরকারিটা করতে পারেন, সেই তরকারি আপনারা আহার করতে পারেন। ঠিক আছে, এই ধরনের খাবার আপনারা খেতে পারেন। তো একাদশীর দিন পঞ্চরবিশস্য বর্জন করতে হয়, অর্থাৎ ধান জাতীয় জিনিস যেরকম চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, হ্যাঁ, খিচুড়ি ইত্যাদি, এইগুলো সব জিনিস বর্জন করতে হয়, মানে ওই দিন খাওয়া যাবে না। গম জাতীয় জিনিস যেরকম আটা, ময়দা, হ্যাঁ, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট, এই ধরনের জিনিস কিন্তু খাওয়া যাবে না। এবং যব বা ভুট্টা জাতীয় যেটা জিনিস, ছাতু, খই, রুটি, এগুলো ওই দিন আহার করা যাবে না। এবং ডাল জাতীয় যেটা জিনিস, মুগ ডাল, মুসুর ডাল, খেসারির ডাল, বিউলির ডাল, এই ধরনের মটরশুঁটি, সিম, বরবটি ইত্যাদি জিনিস, এইগুলো খাওয়া যাবে না। এবং তৈল জাতীয় যেগুলো আছে, সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল, এই ধরনের তেল আহার করা যাবে না। ঠিক আছে, আমি আগেই বলেছি সূর্যমুখী তেল দিয়ে আপনারা সবজি বানিয়ে খেতে পারেন। এবং এই দিন খুরকর্ম করা যাবে না, মানে যেটা ব্লেড বা খুর দিয়ে যেগুলো হয়, নখ কাটা, দাড়ি কাটা, চুল কাটা, এই ধরনের ক্রিয়া করা যাবে না, কারণ রক্তপাত হওয়ার সম্ভাবনা থাকে এগুলো হলে, এগুলো করলে, ওই জন্য এই ধরনের কর্ম করা যাবে না। এবং পরনিন্দা, পরচর্চা, ক্রোধ, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, হ্যাঁ, প্রজল্প, এগুলো করা যাবে না। মাথায় সাবান, শ্যাম্পু এইসব দেওয়া যাবে না। এবং শ্রাদ্ধ শান্তির যদি কোনো অনুষ্ঠান পড়ে একাদশীর দিন, ওই দিনও করা যাবে না। তো এই জিনিসগুলো বর্জন করতে হবে। এইগুলো বর্জন করে আপনারা একাদশী পালন করবেন। আপনাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাতে পারেন, আমরা চেষ্টা করব তার সদুত্তর দেওয়ার। এটি হচ্ছে এই একাদশী তিথিটা হচ্ছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের জয়া একাদশী। তো আসুন আমরা এই বিজয়া একাদশীর মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করি। স্কন্দপুরাণে এই একাদশী মাহাত্ম্য বর্ণিত আছে। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেছিলেন। ভগবান যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে এই একাদশীর মাহাত্ম্য কথা জানতে চেয়েছেন ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে প্রসিদ্ধ আছে। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ ও বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে, সেই জন্য এই একাদশীর নাম বিজয় একাদশী। তখন ঘটনাটি বলছেন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে তখন এই বর্ণিত বলছেন। আপনারা জানেন রামায়ণ সবাই দেখেছেন, অনেকেই দেখেছেন রামায়ণে এই একাদশীটি রামায়ণের কিছু কাহানি আছে, একাদশী মাহাত্ম্য। পুরাকালে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনবাস হয়েছিল। সীতা ও লক্ষ্মণকে নিয়ে তিনি পঞ্চবটী বনে বাস করেছিলেন, আপনারা জানেন সকলেই। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে লাগলেন, কোথাও সীতা মহারানীকে খুঁজে পাচ্ছেন না। সীতা অনুসন্ধানে রামচন্দ্র চারিদিকে ভ্রমণ করতে করতে তখন একটি জায়গায় রাস্তায় প্রায় মৃত অবস্থায় জটায়ুর সঙ্গে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে তিনি মৃত্যুবরণ করেন।
এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের কাছে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত আঙ্গুরীয় তাকে অর্পণ করেন, অর্থাৎ আংটি অর্পণ করেন। ফিরে এসে রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের কাছে পরামর্শে সমুদ্র তীরে যান। পরামর্শ নিয়ে তিনি সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। ভগবান কি কখনো পাবে না, এটা কখনো হয়? ভগবান রামচন্দ্র তিনি স্বয়ং ভগবান, এটা ভগবানের লীলা। তো তখন লক্ষ্মণকে জিজ্ঞাসা করলেন, আমরা কোনোভাবে আমি এই উপায় খুঁজে পাচ্ছি না, কি করা যায়, কিভাবে এই সমুদ্র পার করে লঙ্কায় গিয়ে সীতাকে উদ্ধার করা যায়, সেই কোনো কুল কিনারে পাচ্ছে না। তখন তার উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, আপনি তো সর্বজ্ঞাতা, আদি দেব, আপনি পরম পুরুষোত্তম ভগবান, আপনাকে আমি আর কি উপদেশ দেব? তবে বগদালভ্য নামে এক মুনি ওই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম, প্রায় 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্র পরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত রয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিন্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির কথা এই শ্রেষ্ঠ ব্রত করণীয়, আমি তা বলছি, আপনি সেটা করুন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয় নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পুজো করে হরিকথা কীর্তনের সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্য উদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদন পরে তা বিসর্জন দেবেন। তারপর এই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতন ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয় হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই Bijaya ekadashi vrat পালনে অবশ্য কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তনের মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তাহলে আপনারা শুনলেন এই একাদশীর ব্রত করার কি মাহাত্ম্য, এই একাদশী ব্রত করার কতটা ফল লাভ। সেই জন্য আপনারা সকলে এই একাদশী পালন করুন। তবে একাদশী পালন করবার পরে তার পরের দিন পারণ কিন্তু অবশ্যই করতে হয়। একাদশী পালন করবার পরে পারণ আপনারা অবশ্যই করবেন। একাদশী পালন করবার সময় সকালে উঠে ভগবানের সামনে এই পারণ মন্ত্রটি আপনি বলবেন। একাদশং নিরাহার ব্রতে না নেব কেশব, প্রসিদ সুখমনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। এই মন্ত্রটি তিনবার পাঠ করে ভগবানের সামনে আপনারা পঞ্চরবিশস্য ভগবানের প্রসাদ আপনারা আহার করে আপনারা পালন করতে পারেন। তো আপনারা সকলে একাদশী করুন। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা এই একাদশী ব্রত করুন, প্রতিটা একাদশী পালন করবার চেষ্টা করুন। দেখবেন প্রতিটা একাদশীর গুরুত্ব খুব বেশি, অনেক এই গুরুত্ব। একাদশী আপনি করলে আমাদের এই ফাস্টিংয়ের ফলে দেহ একটা দিন আমরা যদি 15 দিনে ফাস্টিং করি, অর্থাৎ মাসে দুদিন আমরা যদি নিরাহার করে থাকতে পারি, বিজ্ঞানও বলছে ভালো ফল লাভ হয়। হ্যাঁ, এবং আপনারা অনেকে যারা পারবেন একাদশীর দিন রাত্রি জাগরণ করবেন। শাস্ত্রে বিধান আছে, রাত্রি জাগরণের বিধান আছে। ওই দিন সমস্ত একাদশীর দিন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করবার চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে মোবাইলের মাধ্যমে বিভিন্ন মহারাজদের প্রবচন আছে, শুনবেন। ইস্কনের মহারাজ বৈর্গীয়দের আছেন, প্রভুদের প্রবচন শুনবেন। এবং ওই দিন গীতা পাঠ করবেন, গীতা পড়বেন। সবার বাড়িতে গীতা আছে আশা করি, গীতা পাঠ করবেন, ভাগবতম পাঠ করবেন, হরিনাম কীর্তন করবেন, হাতে তালে দিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, বেশি বেশি করে হরিনাম করবেন একাদশীর দিন। এবং কোনো রকম গ্রাম্য কথাবার্তা, প্রজল্প, মিথ্যা ভাষণ, কোনো রকম এই ধরনের জিনিস আপনারা ওই দিন করবেন না, ঠিক আছে? আর যারা আপনারা আমিষ আহার করেন তারা দশমীর দিন সংযম করবেন, অর্থাৎ কোনো রকম আমিষ আহার করবেন না। আর একাদশীর দিন এইভাবে পালন করবেন এবং দ্বাদশীর দিনও আপনারা কিন্তু কোনো আমিষ পালন করবেন, আমিষ খাবেন না, আহার করবেন না, ঠিক আছে? এইভাবে একাদশী পালন করুন, দেখবেন ভগবান অবশ্যই আপনার মঙ্গল করবে। আর দেখবেন এই একাদশী করবার পরে খুব ভালো লাগবে, আনন্দ লাগবে। দেখুন আপনারা করেই দেখুন না, একবার করে দেখুন, দেখবেন খুব ভালো ফল লাভ করবে। আর আপনারা ভগবানের কৃপা অবশ্যই পাবেন। হ্যাঁ, ভগবান প্রসন্ন হলে আমাদের সমস্ত দুঃখ দুর্দশা ভগবান ধুয়ে মুছে সাফ করে দেবে। সেই জন্য আর বেশি কথা বাড়াচ্ছি না, এখানেই আমার বক্তব্য বিরাম দিচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন, কৃপা করে এই চ্যানেলটি আমাদের Harinam Sankirtan এটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন এবং অন্যকে কৃপা করে দেখার সুযোগ করে দেবেন এই শেয়ারের মাধ্যমে। আপনাদের একটিমাত্র শেয়ারে দ্বারা বহু লোক উপকৃত হয়ে যাবে, কারণ সকলে এই একাদশী পালন করতে পারবে। এবং বহু লোক বহু প্রশ্ন করে, কিভাবে একাদশী পালন করব, কিভাবে একাদশী পালন করব, কিভাবে থাকবো সারাটা দিন, কি খাবো, কি করব, তাদের জন্য খুব উপকৃত হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা সকলে খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ।